জল প্রকল্প রক্ষায় গিয়ে এবার আইনি ঝামেলায় জড়ালেন আসানসোলের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি সোমবার তিনি জামুরিয়ার জল প্রকল্প সংক্রান্ত মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন গত একুশে ফেব্রুয়ারি জামুরিয়ার দরবারডাঙ্গা জল প্রকল্প পরিদর্শনে গিয়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি অভিযোগ সেই সময় সেখানে গন্ডগোল বাধের নিরাপত্তা নিরাপত্তারক্ষীর অভিযোগে তার বিরুদ্ধে জামুরিয়া থানায় এফআইআর দায়ের হয় এদিন আদালতে আত্মসমর্পণ করে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন পান তিনি ও তার সঙ্গী গোপী পাত্র জিতেন্দ্র তিওয়ারি জানান জল প্রকল্পটি বালি মাফিয়াদের জন্য ক্ষতির মুখে পড়ছে স্থানীয়দের জল সমস্যার আশঙ্কায় তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন কিন্তু তৃণমূলের উস্কানিতেই তাদের উপর হামলা হয় বলে অভিযোগ তার জিতেন্দ্র তিওয়ারির স্পষ্ট বার্তা জল প্রকল্প বাঁচাতে লড়াই চালিয়ে যাবেন প্রয়োজনে জেলও যেতে প্রস্তুত অন্যদিকে এই বিষয়ে আসানসোল পুরনিগমের মেয়র বিধান জানান ওই জল প্রকল্পটি নয় তাই তারা অবগত নন বাংলা ডিজিটাল টিভি আপনারা জানেন যে দিন পনেরো আগে জামুরিয়া দরবার যে ওয়াটার প্রজেক্ট আছে সে ওয়াটার প্রজেক্টের পাশ থেকে এমনভাবে ভালো উত্তোলন হচ্ছিল কিছু মাফিয়াদের দ্বারা যার ফলে ওই ওয়াটার প্রজেক্ট ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল এই খবর পাওয়ার পর আমরা সেখানে যাই যেহেতু আমি মেয়র ছিলাম আমরা নিজের উদ্যোগে সেটা করেছিলাম অ্যাগুমেন্টেশন করেছিলাম প্রায় আঠাশ কোটি টাকা খরচ করা হয়েছিল তো হঠাৎ দেখি কিছু বালি মাফিয়ারা এসে হামলা করে পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে পুলিশ আমাদেরকে সেফ করে নিয়ে আসে তারপর খবর পেলাম যে হ্যাঁ উল্টো আমাদের উপর নাকি একটা মামলা করে দেওয়া হয়েছে ক্রিমিনাল কেস করা হয়েছে আমরা নাকি তাদের মোবাইল ছিনতাই করেছে এসব নিয়ে একটা ফলস মামলা করেছে তো সেই মামলাতেই আজকে সিজিএম কোর্টে আজকে আমরা সকালে সারেন্ডার করেছিলাম এখন হিয়ারিং হলো এখন জামিন দিয়েছেন চিফ জুডিশিয়াল মিনিস্ট্রেট জামিনে মামলা আমি যেটা খবর পেলাম যে ওইখানকার যে ওয়াটার প্রজেক্ট আছে তারই কোনো কর্মচারীকে দিয়ে করানো তো হয়েছে আপনি বলুন না যে আসানসোলের মানুষ জল পাচ্ছে না জামুরিয়াতে রোজ আপনি দেখছেন জলের জন্য আন্দোলন হচ্ছে ওয়াটার প্রজেক্ট যদি কেউ শেষ করে দেয় সেটা প্রোটেক্ট করার জন্য যদি কেউ যায় আর তার উপর হামলা করা হয় শাসক দলের ইন্ধন ছাড়া এই হামলা কেউ করতে পারে শাসক দলের প্রেসার ছাড়া পুলিশ মিথ্যা মামলা করতে পারে তো সবটা দেখেই মনে হচ্ছে শাসক দল এটা করাচ্ছে তারা ভয় পেয়েছে তারা বালি মাফিয়াদেরকে প্রোটেক্ট করতে চায় পানীয় জল না থাকলেও তাদের চলে যাবে তাদের যেহেতু বিপুল অর্থের মালিক তারা তারা মিনারেল ওয়াটার খাবে গরিব মানুষের কথা মেয়র বিধান উপাধ্যায় বলছেন যে ওই জায়গাটা নাকি কর্পোরেশনই নয় এবং তারা নাকি কোনো এফআইআরই করেনি এই জায়গাটা নাকি এবার কি বলবো আমি কি বলবো যে ওনার লোকেরা ওনাকে সঠিক তথ্য দিচ্ছে না না উনি জানতে চাইছেন না সেটা উনি সব জবাব দিতে পারবেন আসানসোলের পৌর কোথায় কোথায় সম্পত্তি আছে কোথায় কোথায় ওয়াটার প্রজেক্ট আছে সেটা যদি উনি না জানেন দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট যদি আসানসোল পৌর নিগমে ওয়াটার প্রজেক্ট না হয় পুরনো ফাইলগুলো দেখতে বলবো ওনারা কর্পোরেশনের তরফ থেকে সেটা দেখাশোনা করার জন্য একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে রেখেছেন সে এজেন্সির স্টাফকে দিয়ে এই মামলা করানো হয়েছে কর্পোরেশন ডাইরেক্টলি না ঠিকই আছে কিন্তু প্রিন্সিপাল এমপ্লয় তো কর্পোরেশন তার তো দায়িত্ব থাকে সে একটা এজেন্সিকে দিয়েছে যে তুমি এটা রক্ষণাবেক্ষণ করো এবং রক্ষণাবেক্ষণ না করে সেখানে চুরি হচ্ছে চুরি দেখতে যাওয়ার জন্য যদি মামলা করা হয় তাই কর্পোরেশন কি নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারে উনি একবার বললেন না কেন যে না এটা অন্যায় হচ্ছে এখানে বালি উত্তোলন উচিত হচ্ছে না ওনার ওয়ার্ডেই তো পরশু জামুরিয়াতে রোড ব্লক হয়েছে পানীয় জলের জন্য বড় চেয়ারম্যান তার ওয়ার্ডে রোড ব্লক হচ্ছে জাস্ট বিস্তীর্ণ অঞ্চলে রোড ব্লক হচ্ছে আমি তো বলেছি এপ্রিল থেকে সমস্যা হবে মার্চে সমস্যা স্টার্ট হয়ে গেল আসানসোলে মানুষ পানীয় জল পাবে না কেন্দ্রীয় সরকারে আমরুদ প্রকল্পে টাকা হাজার হাজার কোটি টাকায় কেউ জলে ফেলে দেবে পালি মাফিয়াদের স্বার্থ দেখতে গিয়ে আর আমরা চুপ করে বসে থাকবো এটা হয় ঠিক আছে যে যে কারবার টাকা ঘাট সেখানে আপনাদেরই যে জল প্রকল্প রয়েছে সেখানে অস্থায়ী এটা মানে তারা মানে আপনাদের পক্ষ থেকে এটা করানো হচ্ছে ভুল ভুল তথ্য আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি ঝামেলাটা করেছেন অন্য জায়গায় যে কারণে ঝামেলাও করেছেন লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়নি করেছে বলছে আমাদের উত্তর দিয়ে দিলাম তো যে আমাদের আমাদের তরফ থেকে কিছু করা হয়নি কারণ ঝামেলাটা আমাদের আসানসোল কর্পোরেশনের আইজিতে হয়নি এটা অন্য জায়গায় অন্য কারণে ঝামেলা হয়েছে এবং যে কারণে ঝামেলা করেছে সেখানে লোকাল মানুষ বিক্ষোভ দেখিয়েছে লোকাল মানুষ ওখানে যা করার করেছে দাদা একটা একশো দু নম্বর ওয়ার্ডের